নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি ও একটা হেলদি রেসিপি শেয়ার করব। বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখো, তাহলে তোমরাও খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই টেস্টি ও হেলদি রেসিপিটা দেখছো, তোমরা আমাকে সাপোর্ট করো। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, রেসিপিটা শুরু করার জন্যে আমি এখানে দুশো গ্রাম সাবু নিয়েছি। এই দুশো গ্রাম সাবুকে সবের প্রথমে আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। রোজ রোজ একই রকম ব্রেকফাস্ট বা হালকা খিদে লাগলে একই খাবার খেতে ভালো লাগে না। এইভাবে মাত্র দুটো আম আর বাড়িতে থাকা সাবু, বাতাসা, দুধ দিয়ে বানিয়ে নেব আজকের হেলদি ও টেস্টি ব্রেকফাস্টেও এটা খেতে পারো, বা যখন হালকা খিদে লাগবে তখনও এটা খেতে পারো। এটা খুবই স্বাস্থ্যকর আর টেস্টের দিকে খুবই দারুণ। দেখো, এটা বেশ ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে সাবুটা। এবার এটা ঢেকে রেখে দিয়ে চলো এবার গ্যাস জেলে দিয়ে আমি একটা বড় ডেচকি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। এবার গ্যাসটাকে জেলে দেবো। দুধটা ফুটতে শুরু করলেই ওতে আমি দিয়ে দেবো দুটো ছোটো এলাচ আর এক ইঞ্চির মতো দারুচিনি একটা আর দুটো ছোট ছোট তেজপাতা। এবার দুধটাকে কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো, যাতে দুধটার মধ্যে ভালো করে এলাচ, দারুচিনি, তেজপাতার সেন্টটা বেরোয়। এবার আমি গ্যাসটাকে কমিয়ে রেখে এখানে দেখো দুটো পাকা আম ধুয়ে নিয়েছি। এবার এই পাকা আম দুটোকে ভালো করে বোখাটাকে কেটে দিয়ে ছাড়িয়ে নেব। সব বন্ধুরা রেসিপিটা দেখতে দেখতে লাইক দিয়ে দিও, কিন্তু লাইক দিতে ভুলে যেও না। দেখো দুটো আমেরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই আমের শাঁস অংশটাকে আমি কেটে নেব। আর এই আমটার শাঁস অংশ কাটতে কাটতে দুধটা কিন্তু মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দিতে হবে, কারণ দুধটার দিকেও লক্ষ্য রাখতে হবে।
রেসিপিটা ভীষণ সুন্দর লাগে খেতে, যারা খাও তারা তো জানোই, আর যারা কোনোদিন এই রেসিপিটা বানাওনি অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পর বানিয়ে নিও, খেতে খুব সুন্দর লাগে। পুরো আমি দুটো আমেরই শাঁস অংশ কেটে নিলাম। এবারে এই আমগুলোকে একেবারে ছোট ছোট করে পিস করে কেটে নেব। যতটা সম্ভব ছোট করব ততটা সুন্দর রেসিপির মধ্যে বেশ মিশে যাবে। দেখো সব আমগুলোকে একই রকম সাইজে ছোট ছোট করে কেটে নিলাম। এইবার আমি হাতটা ধুয়ে আবার দুধটার কাছেই চলে যাব। দুধটাকে এভাবে সুন্দর করে নাড়তে হবে, অনেকটাই মরে গেছে। তখন থেকে আমি আমটা ছাড়ালাম, আমটার শাঁস অংশ কাটলাম, তারপর ছোট করে কাটলাম। এরপর দেখো ধুয়ে রাখা সাবুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পুরো পরিষ্কার করে আমি সাবুটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর তিন চার মিনিট এটাকে একটু জাল দিয়ে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এতে একশো গ্রাম সাদা বাতাসা। সাদা বাতাসাটা দেওয়ার পর একটুক্ষণ এটাকে নাড়ব। এরপর এতে আমি দিয়ে দেবো আবারও একশো গ্রাম মতো গুড় বাতাসা। দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো কিংবা মিশ্রিও দিতে পারো। এরপর এতে সামান্য অল্প একটু লবণ দিচ্ছি। এটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে হয়ে যাবার পর এটাকে নাবিয়ে রাখার আগে আবারও পঞ্চাশ গ্রামের মতো সাবু শুকনো অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো সাবুটাকে দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে দেওয়ার পর এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি যে শুকনো সাবুটা দিলাম সেটা বেশ সুন্দরভাবে ভিজে গেছে, ফুলে গেছে এর সাথে। এবার কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমগুলোকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দেবো পুরো সাবুটার সাথে। আবারও বলছি বন্ধুরা, এটা খেতে খুব সুন্দর লাগে। এইভাবে একদিন ব্রেকফাস্টে বানিয়ে খেয়েও, সব সময় একই রকম খাবার না খেয়ে এইটা খেলে খুব মনটা ভালো হয়ে যাবে, কারণ খাবারটা এতটাই টেস্টি। এবার এটা আমি সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরাও এটা সবাইকে শেয়ার করে দিও, যাতে এইভাবে পাকা আম দিয়ে মজাদার রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। এই রেসিপিটা তো বাচ্চারা পেলে খুবই আনন্দ করে খাবে, আর বড়রাও খুবই আনন্দ পাবে খেয়ে, কারণ রেসিপিটা এতটাই টেস্টি হয়। বন্ধুরা, সবাই কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর লাইক দিয়ে দিও, সবাই কমেন্ট করো, শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।